মোমো তো এখন 40 টাকা, 50 টাকা, কেউ 30 টাকা তো দেয় মোমো, কিন্তু আপনার এখানে এত দাম দিয়ে মানুষ মানে খাবে কেন? এমনি তো ভেজ মোমো, স্টিম মোমো তো পাওয়া যায় 45-50 টাকা করে।
একদম।
নমস্কার, হরেকৃষ্ণ cafe থেকে আমি সংকলিতা বলছি। হরেকৃষ্ণ ক্যাফের সিগনেচার আইটেমগুলো সম্বন্ধে সবাইকে একটু জানাই। হরেকৃষ্ণ ক্যাফের সিগনেচার আইটেম হলো শাহি কোল্ড কফি, শাহি মিল্কশেক, শাহি লস্যি, শাহি মকটেলস আর ফিউশন। শাহি ব্যাপারটা এটা আমাদের এখানে এসে খেতে হবে, খেয়ে দেখতে হবে, জানতে হবে। এটা হরেকৃষ্ণ ক্যাফের তরফ থেকে অল ওভার ইন্ডিয়াতে প্রথমবার আমরাই দিচ্ছি শাহি কোল্ড কফি। বন্ধুরা সবাই আসো আমাদের এখানে, এটা অনেকের কাছেই এখন এটা পপুলার হয়ে উঠেছে। অনেকে যদিও টুকটাক নকলও করছে আমরা জানি, তবে আসল স্বাদটা পেতে হরেকৃষ্ণ ক্যাফেতে আসতে হবে।
শ্যামনগর হরেকৃষ্ণ ক্যাফেতে অবশ্যই আছে।
একদম হরেকৃষ্ণ ক্যাফেতে আসতে হবে। পেঁয়াজ রসুন ছাড়া আমরা সমস্ত রকম আইটেমগুলো দিচ্ছি। স্যান্ডউইচ, বার্গার, মোমো, পাস্তা সব কিছু রয়েছে, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া। মাছ মাংস ডিম তো বাদই দিন, পেঁয়াজ রসুন ছাড়া। কারণ বাঙালি সবসময় যখন ভেজ খায় না, পেঁয়াজ রসুন ছাড়া খায়। আর আমরা তো বাঙালি, আমরা ওই পেঁয়াজ রসুন ছাড়াই খাবার দাবার বানিয়েছি। আমাদের বাঙালিদের জন্য যারা এই বারগুলো মানেন অনায়াসেই চুজ করতে পারেন হরেকৃষ্ণ ক্যাফেকে। আর এছাড়া হরেকৃষ্ণ ক্যাফের যে বেভারেজ পোর্শনটা আছে, এটা তো সব সময়ের জন্য ওপেন আছে। আর এই বেভারেজ পোর্শনে খেতে গেলে এই সিগনেচার আইটেমগুলো তো ট্রাই করতেই হবে। তাই সবাইকে স্বাগতম রইল হরেকৃষ্ণ ক্যাফেতে।
অনেকে তো আসতে বুঝতে অসুবিধা হলো বা খুঁজতে অসুবিধা হলো, সেক্ষেত্রে কি আপনি আপনার নাম্বারটা দেবেন?
হ্যাঁ, আমার নাম্বার মানে আমরা গুগল ম্যাপে আছি, সেখানে আপনি ট্র্যাক করলে ইজিলি আমাদের পেয়ে যাবেন। আমরা ফেসবুকে আছি, সেখানেও আমাদের লোকেশন ট্যাগ করা আছে। ইনস্টাতে আছি, সেখানেও লোকেশন ট্যাগ করা আছে। এটা ছাড়াও আমার ওই সবকটা পেজে আমার ব্যক্তিগত নাম্বারও দেওয়া আছে। আমার নাম্বার হচ্ছে 9883244284। তো এই নাম্বারে আপনারা ফোন করে আমার ডিরেকশনও নিয়ে নিতে পারেন। But easy way Google map select করে ডিরেকশন দিয়ে দিলে গুগলই ডিরেকশন বলে দেবে।
ঠিক আছে। আপনার এখানে স্পেশালি কি কি পাওয়া যায়, মানে মোমোটার প্রাইসটা কেমন?
মোমোর আমাদের তিন ধরনের মোমো আছে এবং দুটো সেগমেন্টে। একটা হচ্ছে গোল্ডেন ফ্রাইড এবং দ্বিতীয়টা হচ্ছে চটপাটা। গোল্ডেন ফ্রাইড মোমো, সেখানে গোল্ডেন ফ্রাইড পনির মোমো আছে, গোল্ডেন ফ্রাইড চিজ পনির মোমো আছে, গোল্ডেন ফ্রাইড চিজ কর্ন মোমো আছে। এগুলো হচ্ছে 120 এবং চটপাটা সবকটাই হচ্ছে 150।
না, আপনাদের এখানে সবচেয়ে বেস্ট মোমো কোনটা, মানে কোনটা সবাই মানে মানুষ খাই মানে চাইছে?
দেখুন, একটা জিনিস বেস্ট বলাটা খুব মুশকিল, তার কারণ খাবার জিনিসটা একটা কথা আছে না, আপরুচি খানা। তো খানাটা যার যার নিজের চয়েসে। আমার এখানে চিজ পনির মোমো এবং চিজ কর্ন মোমো মানুষ বেশি প্রেফার করেন, এবং যারা একটু স্পাইসি পছন্দ করেন তারা চটপটার অপশানে যান, যারা একটু স্পাইস কম খেতে চান তারা গোল্ডেন ফ্রাইড প্রেফার করেন।
এই মোমো তো এখন 40 টাকা, 50 টাকা, কেউ 30 টাকা তো দেয় মোমো, কিন্তু আপনার এখানে এত দাম দিয়ে মানুষ মানে খাবে কেন? এমনি তো ভেজ মোমো, স্টিম মোমো তো পাওয়া যায় 45-50 টাকায়।
একদম, আপনি নিশ্চয়ই এসপ্ল্যানেড গেছেন, এসপ্ল্যানেড গেছেন।
হ্যাঁ, এসপ্ল্যানেড।
এসপ্ল্যানেডে শার্ট হাফ শার্ট হোয়াইট কালারের আপনি 45 টাকারও পাবেন, 4,500-এরও পাবেন। কোয়ালিটি ম্যাটার করে।
এইটা কোয়ালিটি।